আপনাদের মাঝে বলবো, কিন্তু এখন আপাতত শুধুমাত্র এই স্যালারির পিডিএফটা আপনাদের মাঝে উপস্থাপন করব। দেখুন এখানে কি বলছে, বিলিয়নার রয়্যালিটি এনএফটি হলো একটি স্ট্যাটাস প্রোগ্রাম যেখানে আপনি প্রতি মাসে দুইবার রয়্যালিটি বোনাস পান 15 দিন পর পর। ঠিক আছে, প্রথম বেতন প্রতি মাসের 15 তারিখে এবং দ্বিতীয় বেতন প্রতি মাসের 1 তারিখে বিতরণ করা হবে। ঠিক আছে, তার মানে 15 দিন পর পর আপনারা কিন্তু এখান থেকে স্যালারি পাইতে চলেছেন আমাদের এখান থেকে। তো দেখুন আমাদের এখান থেকে স্যালারি পাইতে হলে আপনাকে কি কি করতে হবে সমস্ত কিছু সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমত দেখেন 15%, আমাদের কিন্তু এই যে প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি এখানে কিন্তু শুরু থেকে ছিল 10%। তো এই 10%-এ আমরা খুবই কম কম ডলার পাচ্ছি। এর জন্য মনে করেন আমাদের কি করছে এইখানে এই সিস্টেমে এই প্রোগ্রামে 15% করে দেওয়া হয়েছে আপনাদের সুবিধার ক্ষেত্রে, আপনাদের সুবিধার ক্ষেত্রে এখানে 15% করে দেওয়া হয়েছে। এবার দেখুন বিলিয়নার রয়্যালিটি শর্তাবলী, মানে কিছু শর্ত আছে আমাদের এই প্রোগ্রামে। দেখুন অনেকেই আছেন আমাদের যে প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি এই প্রোগ্রামে অনেকেই আছে ইনভেস্টর, এই ইনভেস্টর অনেকেই আছেন 1000 আইডি নিজেই করছে। এর কারণে মনে করেন আমরা শর্ত মানে যে আমাদের যা প্রাপ্য ছিল সে প্রাপ্য থেকে একটু কম পাচ্ছি। তো এর জন্য আমাদের এইখানে যাতে যারা ইনভেস্টর তারা সহজে যাতে এখানে পৌঁছাতে না পারে, যারা কঠোর পরিশ্রম নিয়ে কাজ করতেছে, যারা পরিশ্রম নিয়ে কাজ করতেছে, যারা সঠিক কমিউনিটি নিয়ে কাজ করতেছে, তারা যাতে এখান থেকে ভালো পরিমাণে বেনিফিট নিতে পারে, এর জন্য আমাদের এখানে কিছু শর্ত দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে এক্স ম্যাট্রিক এবং এক্স গ্লোবাল প্রোগ্রামে আমাদের অবশ্যই 3টি স্লট থাকতে হবে। প্রথমত 3টি স্লট থাকতে হবে। এক্স ম্যাট্রিক এবং এক্স গ্লোবাল প্রোগ্রামে আপনার অবশ্যই 5টি সরাসরি অংশীদার থাকতে হবে। তার মানে কি ডিরেক্ট 5টা পার্টনার কিন্তু আপনাকে লাগবে এখানে। কিন্তু আরো আরেকটি শর্ত আছে এই ডিরেক্ট পার্টনারের। ডিরেক্ট পার্টনার আপনার সরাসরি অংশীদারদের অবশ্যই উভয় প্রোগ্রামে 3টি স্লট ওপেন থাকতে হবে। দেখুন আপনার এখানে 3টি স্লট থাকা বাধ্যতামূলক, পার এক্স পার গ্লোবাল। ঠিক আছে, এই দুইটি প্রোগ্রামে আপনাকে 3টি করে স্লট থাকতে হবে, প্লাস আপনার ডিরেক্ট পার্টনার 5 জনেরও কিন্তু 3টে করে স্লট থাকতে হবে। তাহলে আপনি এখান থেকে 15% রয়্যালিটি অ্যাচিভার হতে পারবেন। এমনকি শুধুমাত্র এটাই শেষ তা কিন্তু নয়, আমাদের কিন্তু এখানে ছিল 200 আর এখানে কিন্তু আপনাকে থাকতে হচ্ছে 300 কমিউনিটি। তাহলে আপনি এখান থেকে মাস শেষে 15% স্যালারি দুইবার পাবেন, মাসের 1 তারিখে, মাসের 15 তারিখে। ভাবছেন জিনিসটা কি? আমার তো মনে করেন যেদিন আসবে ওই দিনকে আমি 15% অ্যাচিভার হয়ে যাব। কারণ কি জানেন? কারণ আমার 2000 কমিউনিটি ভাই, 2000 কমিউনিটি, 2000 কমিউনিটির মধ্যে একদিনেই তো মনে করেন 300 কমিউনিটি ওই মিলিয়নের প্রোগ্রাম চলে আসবে। তার মানে কি আমি একদিনে প্রথম দিনে আমি 15% অ্যাচিভার। এটাই কিন্তু সিস্টেম ভাই, এটাই নেটওয়ার্ক মার্কেটিং এর পাওয়ার। আমি বলেছি না, এবার দেখুন দ্বিতীয় বলতে 20%-এ উঠতে গেলে আপনাকে কি করতে হবে। যেখানে ছিল এই প্রোগ্রামে 15%, সেখানে এইখানে দেওয়া হয়েছে 20% আমাদের এমনকি আপনাদের প্রত্যেকেরই সুবিধার ক্ষেত্রে, যাতে আমরা এই বিলিয়নার প্রোগ্রাম থেকে আরো বেশি ডলার ইনকাম করতে পারি। দেখুন আমি একটা কথা বলি, প্রথম দিকে শুরুর দিকে যারা রয়্যালিটি অ্যাচিভার হবে এই প্রোগ্রামে, তারা কিন্তু ভাই কি বলবো লাখ লাখ টাকা স্যালারি পাবে, লাখ লাখ টাকা স্যালারি পাবে। এটা আপনারা আগেও দেখেছেন, ঠিক আছে। তো দেখুন এইটা প্রোগ্রামে আপনাকে 20% অ্যাচিভার হতে গেলে কি কি করতে হবে সেটা আপনাদের মধ্যে শেয়ার করি। এক্স ম্যাট্রিক এবং এক্স গ্লোবাল প্রোগ্রামে আপনার অবশ্যই 5টি করে স্লট থাকতে হবে, মানে আমার ডিরেক্ট 5টা স্লট ওপেন থাকতে হবে। এবার আমার ডিরেক্ট পার্টনারের লাগবে 10 জন, 10 জন ডিরেক্ট পার্টনার থাকা লাগবে। এমনকি ওই 10 জনকে প্রতিটা দুইটা প্রোগ্রামেরই তিনটা তিনটা করে স্লট ওপেন থাকতে হবে। ওই প্রথমটাই ছিল 5 জন আর দ্বিতীয়টাই হচ্ছে 10 জন, তিনটা তিনটা করে স্লট ওপেন থাকতে হবে। তাহলে আমি এখানে 20% অ্যাচিভার হতে পারবো। প্লাস শুধুমাত্র এটাই নয়, 1500 কমিউনিটি আমার লাগবে। তো আমি আশা করতেছি প্রথম মাসেই আপনাদের সাহায্যে, এমনকি আপনাদের দোয়াই, এমনকি আপনাদের ভালোবাসায় আমি প্রথম মাসেই কিন্তু 20% অ্যাচিভার হয়ে যাব। এতবার দাঁড়িয়ে লাগো কি করছি? তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আমাদের এই প্রোগ্রামগুলো কি কি আসতে চলেছে। শুধুমাত্র এটাই নয়, আমাদের রয়েছে 25%, আমাদের রয়েছে 40% স্যালারি। 25% স্যালারিতেও অংশগ্রহণ করতে গেলে আপনাকে থাকতে হবে 7টা স্লট, প্লাস আপনার ডিরেক্টে থাকতে হবে 15 জন সদস্য, এমনকি 15 জন সদস্যকে 4টি করে স্লট ওপেন থাকতে হবে। তাহলে আপনি এখান থেকে পাচ্ছেন 25% স্যালারি। এমনকি আপনার কমিউনিটি থাকা লাগবে 10,000 কমিউনিটি। এবার দেখুন 40%-এ উঠতে গেলে আপনাকে কি করতে হচ্ছে, আপনার থাকতে হবে 10টি স্লট ওপেন। এবার আপনার ডিরেক্ট পার্টনারে থাকতে হচ্ছে 20 জন, এবং ওই 20 জনকে সরাসরি 5টি করে স্লট ওপেন থাকতে হবে। আর এমনকি আপনার কমিউনিটি থাকতে হবে 20,000, 20,000 কমিউনিটি থাকতে হবে। তাহলে আপনি এখান থেকে পাচ্ছেন 40% স্যালারি। তো আশা করি আমাদের এই মাসিক স্যালারি সিস্টেমটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন আমরা জানবো হচ্ছে কি এমপিএস টোকেন বা এমপিএস কয়েন, যেটা আমাদের খুব আকর্ষণ করেছে, যেটা আমাদেরকে সামনের দিকে লাখপতি বানাবে। দেখুন, আমি এখান থেকে কোটিপতি বলবো না, আমি শুরু থেকে বলবো লাখপতি। কারণ একটা কথা বলি, যারা অনেকেই আছেন ভরসা পাবেন না, তারা কিন্তু শুরু থেকে সেল করে দেবেন, তারা মানে তারা অবশ্যই লাখপতি। আর যারা ধরে রাখতে পারবেন, যারা ধরে রাখার চেষ্টা করবেন, যারা এমপিএস কয়েনের সম্পর্কে ভালো জানেন, প্লাস কমিউনিটি কয়েন সম্পর্কে ভালো বোঝেন, তারা অবশ্যই ধরে রাখার চেষ্টা করবেন। তারা এখান থেকে এই এমপিএস কয়েন থেকে কোটিপতি হতে পারবে, এটা 100%। যেটা এই আপনার বিট কয়েনে হয়েছিল, তারা এই এমপিএস কয়েন থেকে হতে পারবে, এটা 100% বলে দিচ্ছি। কারণ আমাদের নিজস্ব এমপিএস, নিজস্ব ব্লকচেন রয়েছে, নিজস্ব এক্সচেঞ্জার রয়েছে, নিজস্ব কমিউনিটি রয়েছে ভাই। তাহলে এটা ভেবে দেখুন আমাদের এই এমপিএস কয়েন কি পরিমাণে বাড়বে ভ্যালুটা, সেটা আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। এমনকি আমাদের বলেছিলাম 5 থেকে 6 মাস মাইনিং করতে পারবো, সেখানে কিন্তু আমরা 5 থেকে 6 মাস মাইনিং নাও করতে পারি, কারণ আমাদের এমপিএস কয়েনের ভ্যালু মাত্র 100 মিলিয়ন, 100 মিলিয়ন সাপ্লাই, যেটা কিন্তু খুবই কম। আমরা ভেবেছিলাম অনেক অনেক এমপিএস কয়েন হবে, বাট এটা অনেক মনে করি না আমি, কারণ আমরা বর্তমানে যেসব প্রজেক্ট পেয়েছি ফ্রি এমপিএস, মানে ফ্রিতে যেসব মাইনিং কাজ করছি, সেসব মাইনিং এ মনে করেন 600 মিলিয়ন, 800 মিলিয়ন, 10,000, মানে বহুত মিলিয়ন মনে করেন আপনাদের এখানে নিয়ে আমরা কাজ করেছি। কিন্তু আমাদের এই নিজস্ব এমপিএস কয়েনটি মাত্র 100 মিলিয়ন, যেটা 600 মিলিয়নের কাছে খুবই স্বল্প, খুবই স্বল্প আমি যেটা মনে করি। তো দেখুন, ওইসব কমিউনিটি, ওইসব কয়েন যদি লিস্টেড করতে পারে মার্কেটে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের তো নিজস্ব কমিউনিটি রয়েছে বস, নিজস্ব ব্লকচেন রয়েছে, তাহলে আপনারা ভাবুন না কেন? আর আমাদের এই শুধুমাত্র এটাই নয়, আমরা কিন্তু আমাদের যে নিজস্ব অ্যাপস রয়েছে, সেই অ্যাপস শেয়ার করেও কিন্তু আমরা চাইলে আমাদের মাইনিংটা বাড়িয়ে নিতে পারি, আমাদের কয়েনটি বাড়িয়ে নিতে পারি। এমনও সুযোগ আসতে যাচ্ছে বস। মেটাপ্রোএসপেস কি জিনিস আপনারা সামনের দিকে ভালো বুঝতে পারবেন, ভালো জানতে পারবেন, ভালোভাবে দেখতে পারবেন রে বস, যদি আপনারা সঠিকভাবে কাজ করেন এখন বর্তমানে। আর যদি এখন হেলফেল ভাবে কাজ করেন না, আমি মনে করব পরবর্তীতে আফসোস করবেন, এটা 100% গ্যারান্টি। এটা খাতা কলমে লিখে রাখেন যে হৃদয় বস এই কথাটা বলছিল যে আমরা যদি এখন হেলফেল ভাবে কাজ করি, সামনের দিকে আমরা আফসোস করব। তো আমি চাচ্ছি আমার কমিউনিটি, আমাদের যে কমিউনিটি, এই কমিউনিটির প্রত্যেকটা মেম্বার যাতে এখান থেকে ভালো সুযোগ সুবিধা পায়, ভালোভাবে কাজ করতে পারে, ভালো ইনকাম করতে পারে, তাদের লাইফটাকে সাকসেস করতে পারে। তার জন্য আমি এখনো বলছি, আপনাদের হাতে এখনো সময় আছে, অতি দ্রুত মাঠে নেমে পড়ুন বস।
মাঠে নেমে পড়ুন, ভালো কিছু করে দেখান, ফ্যামিলিতে করে দেখান যে আমি এখান থেকে করে নিচ্ছি, আমি অনলাইন প্ল্যাটফর্ম থেকে সাকসেস, আমি কিছু করে দেখাতে পেরেছি। ভাই সেই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখতে চাচ্ছি। বিশেষ করে দেখুন, অনেক কমিউনিটি আছে, অনেকেই আছেন যে গ্রুপে খালি স্ক্রিনশট দেই, ভাই আজকে আমি মেটাপ্রো স্পেস থেকে ফোন কিনেছি, ভাই মেটাপ্রো স্পেস থেকে আমি একটা ব্লুটুথ ইয়ারফোন কিনেছি। ভাই এইটা কিন্তু অল্প ছোট ছোট একটা জিনিস, ছোট ছোট একটা স্বপ্ন। এই স্বপ্নগুলো যখন গ্রুপে দেওয়া হয় তখন আপলাইন যে তার মনের ভিতর এতটা ভালো লাগে যে না, আমার কমিউনিটির মেম্বার ভালো কিছু পাইছে বা কিছু করে তো দেখাচ্ছে। ভাই আমি চাচ্ছি আপনারাও যাতে ছোট ছোট স্বপ্ন যাতে পূরণ করতে পারেন, বড় বড় স্বপ্ন আমি বলবো না, ছোট ছোট স্বপ্ন যদি পূরণ করতে পারেন ভাই, আমার থেকে ভালো আর কেউ কারোর ভালো লাগবে না, আমি যেটা মনে করি। ঠিক আছে, আপনার যতটুকু ভালো লাগবে তার থেকে ডাবল ভালো লাগবে আমাদেরকে, যে না আমাদের এই কমিউনিটিতে এসে আমার একজন ছোট ভাই বা আমার একজন ছোট বোন এখান থেকে ভালো কিছু করে দেখাতে পেরেছে বা ভালো কিছু পেয়েছে, আমি যেটা মনে করি। তো আসুন আমরা এমপিএস টোকেন বা এমপিএস কয়েন থেকে কিভাবে আর্নিং করতে পারবো, এমনকি আমাদের যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে সেই সুযোগ সুবিধাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন আমাদের এই যে এমপিএস কয়েন বা এমপিএস টোকেন, তার লুকটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই, লুকটা দেখলেই মাথা নষ্ট। দেখুন সিংহ দিচ্ছে, সিংহ, মাঝখানে সিংহ, তার মানে কি বুঝতেছেন? আমাদের লুকটা দেখলে তো ভাই অরিজিনালি খুবই ভালো লাগতেছে ভাই। তো এবার দেখুন আমরা এখানে ওই যে SMS গুলো পড়বো না, কারণ SMS গুলো পড়লে অনেক বড় হয়ে যাবে। তো দেখুন আমরা প্রথমত এই যে এই পিডিএফ গুলো পাচ্ছি বা এই পিডিএফ গুলো দেখতেছি, এটা কিন্তু আমাদের ডেলি যে এমপিএস কয়েন মাইনিং করতে পারবো সেই মাইনিং ব্যতীত আমাদের কিছু শর্ত দিচ্ছে, সেই শর্তগুলো পূরণ করতে পারলে আপনারা ফ্রিতে আরো এমপিএস কয়েন বেশি পাইতে চলেছেন। আমাদের মাইনিং তো ডেলি যে মাইনিং করবো সেটা তো আছেই, ওইটা ব্যতীত আমরা এই পিডিএফ অনুযায়ী যার যেমন শর্ত পূরণ করবেন সে তেমন এমপিএস কয়েন কালেক্ট করতে পারবেন। তো দেখুন প্রথম শর্ত কি দিয়েছে, টেলিগ্রামে যারা জয়েনিং হয়েছেন টেলিগ্রামে আমাদের অফিসিয়াল চ্যানেলে, তারা কিন্তু 100টা টোকেন পেয়ে গেছে, পাবে।
যারা হোয়াটসঅ্যাপে জয়েন করবে তারা 100টা টোকেন পাবে, যারা ইউটিউবে জয়েন করে সাবস্ক্রাইব করবে তারা 150টা কয়েন পাবে, যারা টুইটারে জয়েন করবে তারা 200টা টোকেন পাবে। তো আমাদের এই টুইটারটা আপাতত এখনো দেয় নাই, খুবই দ্রুত টুইটার অপশনটা দিয়ে দিবে। আমাদের কিন্তু প্রথম তিনটে অপশন কিন্তু দিয়ে দিছে, অনেকে সাবস্ক্রাইব করছেন, অনেকে জয়েন্ট হয়েছেন, তারা কিন্তু পাবেন। যারা করেন নাই, যারা করবেন না, তারা কিন্তু একটাও পাবেন না। আমি আগে থেকে বলে দিচ্ছি। পরবর্তীতে বলবেন যে ভাই আমি এটা পাই নাই, বা আপনারা পেয়েছেন আমি পাই নাই কেন, বা আমি পাবো কিনা, ভাই এসব করছেন যেন না করে না আসে। এর জন্য বলছি আপনারা ফুল ফোকাস দিয়ে, ফুল মনোযোগ দিয়ে আপনারা শুনুন। এবার দেখুন দ্বিতীয়ত আপনাকে কি বলছে, সমস্ত নেতারা মিলিয়নের উভয় প্রোগ্রামে নিম্নলিখিত সক্রিয় সদস্য থাকবেন, তারা এমপিএস টোকেন পাবেন। দেখুন এখানে কি বলছে, বলছে সরাসরি অংশীদার। সরাসরি মানে কি? Direct partner. আমাদের যে এই প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি, এই প্রোগ্রামে সরাসরি পার্টনার, ঠিক আছে। দেখুন আপনার যদি সক্রিয়, সক্রিয় কাকে বলে, সক্রিয় নিষ্ক্রিয় কি? যেগুলো আপনার $12 দিয়ে অ্যাকাউন্ট খুলছে তারা সক্রিয়, যেগুলো মাত্র $6 দিয়ে অ্যাকাউন্ট খুলছে তারা নিষ্ক্রিয়। তার মানে তারা কোনো কাজেরই ছেলে না, কাজেরই মেয়ে না, তারা অকাজের ছেলে পেলে, আমি যেটা মনে করি। আর যারা কাজের সেগুলো হচ্ছে সক্রিয়, তারা কাজ করে, ঠিক আছে, তাদের জন্যই আপনারা বেনিফিট পাবেন। দেখুন যারা 5টা ডিরেক্ট পার্টনার করতে পারবে বা ডিরেক্ট পার্টনার করেছে তারা 25টা টোকেন পাবে। যারা 15টা করেছে, ডিরেক্ট পার্টনার করেছে, তারা 90টা টোকেন পাবে। যারা 50টা সক্রিয় পার্টনার করেছে তারা 350টা টোকেন পাবে। যারা 200টা করেছে তারা 1600 কয়েন পাবে। ভাবছেন আমাদের কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে দিবে, এটা আমাদেরকে কি শুধুমাত্র শর্তটা পূরণ করলেই ব্যাস হয়ে গেছে, আর কিছু করা লাগবে না। দেখুন আপনারা ভাবতেছেন যে ভাই লটারি জ্যাকপট কাটবো না, লটারি জ্যাকপট ধরবো না, লটারি জ্যাকপট কিছু করবো না। ভাই আপনাদের বলছি, লটারি জ্যাকপট যদি না করেন, না ধরেন, আপনারাই লস করবেন, তাছাড়া কিছু না। এই যে লটারি জ্যাকপট থেকেও আপনারা এমপিএস কয়েন পাবেন, লটারি জ্যাকপট থেকে আমি বলেছি না, মেটাপ্রো এক্সপ্রেসের প্রত্যেকটা জিনিস থেকে আপনারা ইনকাম পাবেন, প্রত্যেকটা জিনিস থেকে আপনারা এমপিএস কয়েন পাবেন। তো দেখুন আমরা লটারি জ্যাকপট থেকে কিভাবে এই এমপিএস কয়েন পাবো। ডিরেক্টলি সরাসরি ডিরেক্ট পার্টনারের 5 জন যদি লটারিতে জ্যাকপটে অংশগ্রহণ করে, আপনি 35টা টোকেন পাচ্ছেন, 35টা টোকেন পাচ্ছেন। যদি 10 জন করে আপনি 80টা টোকেন পাচ্ছেন। যদি 25 জন করে আপনি 225টা টোকেন পাচ্ছেন। যদি 51 জন করে তাহলে আপনি পাচ্ছেন 510টা টোকেন সম্পূর্ণ ফ্রিতে। এটা শুধুমাত্র ওয়ান টাইম, মানে একবারই পাবেন। এইগুলো কিন্তু আপনি বারবার পাবেন তা কিন্তু না, একবারই পাবেন।
যেটা বারে বারে পাবেন সেটা তো এমপিএস মাইনিং, মাইনিং করে তো পাবেনই ডেলি। আর এইগুলো শুধুমাত্র অনলি ওয়ান, মানে একবারই পাবেন, বারবার পাবেন না, ঠিক আছে? তো দেখুন আমরা অলরেডি দেখুন আমাদের এখানে দেওয়া আছে বিলিয়নারি প্রোগ্রামের উপর নির্ভর করে এমপিএস কয়েন। তো এই বিলিয়নারি প্রোগ্রাম কিন্তু এখনো পর্যন্ত আসে নাই, খুবই দ্রুত আসতে যাচ্ছে। দেখুন যদি না আসতো খুব দ্রুত তাহলে কখনোই কিন্তু এখানে কিন্তু যুক্ত করতো না। আমি আবারও বলছি, এখানে কিন্তু কখনো যুক্ত করতো না। আমাদের এমপিএস মানে আমাদের যে প্রোগ্রাম আসতেছে, এই প্রোগ্রাম কিন্তু খুবই দ্রুত আসতে চলেছে ভাই, আবারও বলছি খুব দ্রুত আসতে চলেছে। যারা এখনো বসে আছেন তারা অতি দ্রুত ভাই মাঠে নেমে পড়ুন না, যুদ্ধ শুরু করে দেবেন। বোম পড়বে ভাই, মেটাপ্রো স্পেসে বোম পড়বে। তো দেখুন এটা যেহেতু আসেনি, বিলিয়নারি প্রোগ্রাম যেহেতু আসেনি, সেহেতু আমি এখন কথাগুলো বলবো না। তারপরেও আপনাদের কিছু সুবিধার ক্ষেত্রে বলে দিই, সেটা হচ্ছে গিয়ে $5 স্লট নিলে আপনি পাচ্ছেন 10টা টোকেন, $11 স্লট নিলে পাবেন 22টা টোকেন, $25 স্লট নিলে পাবেন 50টা টোকেন, $61 স্লট ওপেন করলে আপনি পাচ্ছেন 122টা টোকেন। এভাবে করে আপনি টোটালি পাচ্ছেন স্লটের উপর নির্ভর করে আপনি এমপিএস কয়েন, যেটা যে প্রোগ্রাম আসতে চলেছে বিলিয়নার প্রোগ্রাম, সে বিলিয়নার প্রোগ্রাম থেকে আপনারা এই জিনিসটা পাবেন। এবার দেখুন বিলিয়নারি প্রোগ্রামের ডিরেক্ট পার্টনার, বিলিয়নারি প্রোগ্রামের ডিরেক্ট পার্টনার থেকে আপনারা কিভাবে পাবেন। 3 জন ডিরেক্ট পার্টনার থাকলে পাবেন আপনি $9, 10 জন পার্টনার থাকলে আপনি পাচ্ছেন $40, যদি 35 জন পার্টনার থাকে আপনি পাচ্ছেন 175, 90 জন থাকলে 540, 250 জন থাকলে 1750, 600 জন থাকলে 4800, 1500 জন থাকলে 13,500। আপনি এইখান থেকে এমপিএস কয়েন কালেক্ট করতে পারতেছেন। যার যেমন সামর্থ্য সে সেরকম পাবেন, এইটাই সিস্টেম। এবার দেখুন শুধুমাত্র এটাই নয় বস, আরো ধামাকা আসতে চলেছে, যেটা কিনা আপনারা পাইতে চলেছেন 10টা টোকেন থেকে 90টা টোকেন ডেলি স্পিনের মাধ্যমে। মানে একটা ক্লিক করবেন, চাকা ঘুরতে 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 যেইটার উপর পড়বেন সেটাই আপনি পাবেন। 10টাও পাইতে পারেন, 30টাও পাইতে পারেন, 40টাও পাইতে পারেন, 90টাও পাইতে পারেন, যার যেমন কপালে থাকবে সে সেরকম পাবেন। তো এইটা আপনাকে পাইতে হলে, এই লটারি স্পিনটা আপনাকে করতে হলে একটা শর্ত দিয়েছে, সেই শর্তটি হচ্ছে লটারিতে জ্যাকপটে অংশগ্রহণ করতে হবে। মনে করুন সামথিং আমি লটারি জ্যাকপটে অংশগ্রহণ করি নাই, আমি এটা নিতে পারবো না, একদিনও নিতে পারবো না। আমি মনে করুন আজকে লটারি জ্যাকপটে অংশগ্রহণ করেছি, আমি প্রতিদিন এখানে স্পিন করব 24 ঘন্টা পর পর, 10টাও পাইতে পারি, 90টাও পাইতে পারি, যে কয়টা আমার খুশি, আমার কপালে যেটা থাকবে সেটা আমি পাবো ডেলি। এটা একবারে তা কিন্তু নয়, ডেলি। আপনাকে ডেলি স্পিন করার জন্য ডেলি লটারি কাটতে হবে? নো, একবারই লটারি অংশগ্রহণ করে আপনি ডেলি স্পিন করে কয়েন কালেক্ট করতে পারবেন। তো আসুন এইবার আমাদের যে ইনকাম, আমরা যে ইনকাম করেছি, যে ডলার ইনকাম করেছি, সেই ডলার ইনকামের উপর ভিত্তি করেও কিন্তু আমাদের এমপিএস কয়েন কিন্তু দিচ্ছে। সেটা দেখুন, $100 ইনকাম করলে আপনি পাচ্ছেন $10টা টোকেন, $500 ইনকাম করলে আপনি পাচ্ছেন 60 টোকেন, $2000 ইনকাম করলে আপনি পাচ্ছেন 250 টোকেন। আমি আশা করি খুব সম্ভবত এই $2000 ইনকাম করে ফেলবো, 250টা টোকেন আমি কিন্তু পেয়ে যাবো। যারা বেশি করছে তারা আরো বেশি পাবে, এটাই কিন্তু সিস্টেম। যদি আমি ওই প্রোগ্রাম মানে এই এমপিএস কয়েনের এটা থাকতে থাকতে যদি আমি $11,000 ইনকাম করে ফেলতে পারি, তাহলে আমি 1300 টোকেনও পেয়ে যেতে পারি। এটাই সিস্টেম, শর্ত অনুযায়ী। তো আসুন এবার আপনারা আরো আরেকটি জিনিস সেটা সম্পর্কে আপনারা জেনে নিন। এইখানে দেখুন আমাদের চার ভাগে বিভক্ত, একটা আছে সিলভার, একটা আছে ব্রোঞ্জ, একটা আছে গোল্ড, একটা আছে ডায়মন্ড। এবার এইগুলো কি বা এইগুলো তো আমরা জানি না। দেখুন এইটা হচ্ছে এমপিএস কয়েনের একটা ধাপ, যাকে বলে থাকি। যেমন আমরা স্যালারি যেটা পাই ধাপ, স্যালারির ধাপ, ঠিক তেমনই আমাদের এটা এমপিএস কয়েনের একটি ধাপ। এই ধাপগুলো কি কি বা এইটা মানে কি, এটা কিভাবে পাবো আমরা এমপিএস কয়েন, সেটা আপনাদেরকে বলি। যদি আপনার $1000 ইনকাম থাকে টোটাল এই মিলিয়নারি প্রোগ্রাম থেকে, মাত্র $1000 যদি আপনার ইনকাম থাকে, আর সরাসরি 10 জন ডিরেক্ট পার্টনার যদি থাকে, টোটাল দল সদস্য মাত্র 500 জন কমিউনিটি যদি থাকে, আপনি পাচ্ছেন 100টা টোকেন, 100টা টোকেন। এটা হচ্ছে সিলভার। যেটা ব্রোঞ্জ, ব্রোঞ্জের জন্য আপনাকে থাকতে হবে $5000 ইনকাম, টোটাল ইনকাম $5000। এমনকি ডিরেক্ট পার্টনার থাকতে হবে 21 জন, টোটাল দল থাকতে হবে 3000 কমিউনিটি, তাহলে আপনি পাচ্ছেন 300টা টোকেন, অনলি 300টা টোকেন। এবার যেটা আছে গোল্ড, গোল্ডের জন্য $30,000, ডিরেক্ট পার্টনার থাকতে হবে 55 জন, দল সদস্য থাকতে হবে 24,000, তাহলে আপনি পাচ্ছেন 700 কয়েন। ডায়মন্ডের জন্য ডিরেক্ট টোটাল ইনকাম থাকতে হবে $1.5 লক্ষ, ডিরেক্ট পার্টনার থাকতে হবে 111 জন, দল সদস্য থাকতে হবে 95,000, আপনি পাচ্ছেন টোটাল 10,000 টোকেন সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই যে আপনাদের মাঝে যেটা পিডিএফটা উপস্থাপন করলাম, এই পিডিএফটা কিন্তু আমাদের যে এমপিএস কয়েন, আমরা যে ডেলি যে এমপিএস কয়েন পাবো, স্লটের উপর নির্ভর করে, তারপর প্রোগ্রামের উপর নির্ভর করে, তারপর দলের উপর নির্ভর করে, এমনকি আরো যেসব প্রোগ্রামের উপর নির্ভর করে আমরা যে এমপিএস কয়েন পাবো, সেই এমপিএস কয়েন ব্যতীতও এইখানে পিডিএফ অনুযায়ী আপনাদের শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তগুলো পূরণ করতে পারলে আপনারা আরো বেশি ফ্রিতে এমপিএস কয়েন কালেক্ট করতে পারবেন।